বাংলা, এই দেখো আমেরিকার বাদাম, এখানে এখন ফল, গাছের পাতা নানা রঙের, নানা রঙে সাজবে। আর রোদে তুমি কেন গান গাও? ও গাছের পাতার রোদের ঝিকিমিকি আমায় চমকে দাও, চমকে দাও, চমকে দাও। সেই আমার ছোটবেলার গান, কিন্তু তোমরা জানো আমি নিজে বানিয়েছি শাকসবজির গান, তাই না? আহা কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে, সাত সকালে শাকসবজি রোদের সোনায় হাসছে। আজকে শাকসবজি মানে এই যে পেকান বাদাম, এখানে ফল মানে অক্টোবরের শেষের দিকে এগুলো পাকতে থাকে, আর এগুলো ঝরে পড়ে নভেম্বরের মাঝামাঝি সব ঝরে পড়বে। এখানে তিন ধরনের পেকান আছে। বাইরে যখন বরফ পড়বে তখন এগুলো ঘরে বসে বসে এই যে পেকান ক্রাকার দিয়ে বাদামগুলো খুলতে হয়। এটা অ্যামাজন থেকে কিনেছি। এটাই হলো ফল, ওই জন্য তো বলি। এই যে এরকম সবুজ থাকে, বড় হয়, তারপরে এরকম করে সেকশনটা ভাগ হয়ে যায়, খুলে যায়, আর বাদামটা নিচে পড়ে যায়, বাদামটা নিচে পড়ে যায়। আর এগুলো স্কোয়ারল খুব ভালো পছন্দ করে, আর এগুলো ওরা মাটির নিচে গেঁথে রাখে। অ্যান্ড তারপরে এগুলো ওরা যখন ওদের খিদে পায় শীতের সময় এগুলো ওরা খায়। আর এই বাদাম pecan pie, pecan halwa is খুব জনপ্রিয় thanks giving এবং ক্রিসমাস। এই দেখো ভরে গেছে আমার ডালাগুলো, এগুলো কুড়াই আমি যখন বনে বনে যাই তখন এগুলো আমি কুড়াই। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের গান, তোমারই ঝর্ণা তলার নির্জনে মাটির এই কলস আমার ছাপিয়ে গেল কোনক্ষণে, তোমারই ঝর্ণা তলার নির্জনে। This is a Tagore song. The song lyric is, your is earth Beautiful art and giving সুন্দর পৃথিবী, এই ফল, এই বাদাম, এগুলোই আমার প্রয়োজন। অ্যান্ড তোমার দয়ায় এই প্রয়োজনগুলো আমার মিটে যায় আর এগুলোই আমি খুঁজে বেড়াই। দিনে মোর যা প্রয়োজন বেড়াই তারে খোঁজ করে, মেটে বা নাই মেটে তা ভাবনায় আর তার তরে। হাঁটতে গেলে গাছগুলো খুঁজে দেখি, কিছু পাই বা কিছু না পাই, তার জন্য কোনো ভাবনা নেই। এই হলো আমার ফল সম্পদ, এগুলো আমাকে অনেক খুশি করে। পেকান বাদাম, পেকান বাদাম। এই যে দেখালাম, এটা চারটা সেকশন এরকম করে খুলে যায়, পড়ে যায়। তারপরে এগুলো ভাঙলে পরে এই যে বাদামটা বের হয়, এখানে দিয়ে এরকম করে এরকম করে চাপ দিলে এই যে ক্রাক শব্দ, এই যে বাদামগুলো খুলে গেল। এই কাজটা করব শীতের দিনে। অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য।